ইরান কি পারমাণবিক বোমা পরীক্ষা করে ফেলছে বোমা কি বানিয়ে ফেলছে দুই হাজার সতেরো সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় মাত্রার ইরানের ইরানের পাঁচ দশমিক মাত্রার ভূকম্পন হয়েছে সেমনান ইরানের মিসাইল টেস্ট এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র এখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এই কেন্দ্র থেকে ইরান বেশ কয়েকবার ব্যালাস্টিক মিসাইল এবং মহাকাশান উৎক্ষেপণ করছে একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে সে কারণে জনসংখ্যা নাই লোকজন নাই লোকজন বাস করে না সে কারণে এই জায়গায় খুব নিরাপদ একশো কিলো টনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হলে সাধারণত পাঁচ মাত্রা ভূকম্পন অনুভূত হয় এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান এই রিপোর্ট অনেক আগেই আসিছে অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্প না তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না করা হয়ও না তবে আমি তো আর বিশেষজ্ঞ না যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি সেটা থেকেই বলতেছি আপনাদেরকে তবে দুই হাজার অক্টোবরে এই সেম নানে একই মাত্রা ভূমিকম্প হয়েছিল সেটা ছিল আরো গভীরে বারো কিলোমিটার গভীরে আর

ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে যদি সে পারমাণবিক বোমা বানায় ফেলে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি করতেই হবে না এটা কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে তাই কোনো টেস্ট না করলেও চলবে কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে ইসরায়েল তো বারে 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 কমপ্লেন করতে যাচ্ছে কিন্তু এটা কি করছে আসেন এটা একটু বুঝে দেখি আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্টগুলো করতে হয় তা সফলভাবে করে ফেলছে এই টেস্টগুলো করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ শুধু ইসরায়েল না বিবিসিও রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাসখানেক খানিক লাগতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে এজ এ তুলসী গাভার যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর সে বলছিল যে ইরাকের কাছে এনরিস ইউরেনিয়াম মানে বোমা বানানোর পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে ইনরিস করতে হয় এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তি ধর দেশের কাছে শুধু সেই পরিমাণে থাকে আইএ এক দশক ব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো থেকে সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয় এক বছর আগে প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে

হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায়শমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে ওরা দেখছে। লাগলেও সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোর গোড়ায় পৌঁছে যাওয়া বলা হয় আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজু তখন ছিল একশো আঠাশ দশমিক তিন কিলোগ্রাম প্রচুর ইতিহাসে প্রথমবার এই পরিমাণ এখানে শেষ না পরের বছর আমেরিকা সরাসরি বলেই দিল যে ইরানের ব্রেকআউট টাইম মানে বোমা বানানোর জন্য যতটুকু সময় লাগে সেটা কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে এক থেকে দুই সপ্তাহ বাজার থেকে সবজি কিনে বলছে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো কিলোগ্রাম হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায় তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে মানে পুরা মধ্যপ্রাচ্যের রাজনীতির ঘড়িতে এখন টাইমার সেট করা হয়েছে ঘড়ির কাটা এখন টিকটিক করতেছে তখন তেহরান ধীরে ধীরে বলতেছে একটা নিউজ আসছে যে ইরান একটা ইমপ্লোশন টেস্ট করে ফেলছে কি সেটা এটা একটু বুঝে দেখি পরমাণু বোমার কার্যকারিতা যাচাইয়ের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ এর মাধ্যমে দেখা হয় বিস্ফোরক গুলা সঠিকভাবে একসাথে ফাটতেছে কিনা অনেকগুলা বোমা একসাথে ফাটতে হয় ফাটার পরে মাঝখানের কোর যেটা কেন্দ্র ওই জায়গায় চাপ পড়ে তারপরে পারমাণবিক বিস্ফোরণ শুরু হয় এই সবগুলো একসাথে ফাটতেছে কিনা এই টেস্টটা করাটা খুব ক্রিটিক্যাল কথা এই টেস্টটা করা খুবই গুরুত্বপূর্ণ অনেক সময় এটা সাব ক্রিটিক্যাল টেস্ট হিসেবে করা হয় মানে এমন ভাবে করা হয় যেন চূড়ান্ত নিউক্লিয়ার বিস্ফোরণ না ঘটে কিন্তু সংকোচনের সফলতা যাচাই করা হয় এটা মানে এটা কি বুঝে দেখি বিস্ফোরণ হলে ছুটে যায় চারিদিকে তাই না এটা হচ্ছে এক্সপ্লোশন আর ইমপ্লোশন মানে এটা বাইরে থেকে ভিতর দিকে ঢুকে আসে এভাবেই আসলে পারমাণবিক বোমা ফাটে প্রথমে প্রথমে বাইরে থেকে একটা বিস্ফোরণ হয় যেটা ভিতর দিকে আসে আর ভিতরে করে থাকে পারমাণবিক বোমা সেটাকে ফাটায় দেয় প্লুটোনিয়াম ভিত্তিক যে বোমা এইটার জন্য এই করে ফেলছে ইরান হিরোশিয়াম যে বোমাটা পড়ছিল ওইটা প্লুটোনিয়াম বোমা ছিল না কিন্তু নাগাসাকিতে এটা প্লুটোনিয়াম বোমা ছিল এই টেস্টটা গোপনেই করে দেশগুলা কারণ পূর্ণ মাত্রার পরমাণু বিস্ফোরণ আন্তর্জাতিক নজরদারিতে পড়ে ইমপ্লেশন টেস্ট করতে পারলে বোঝা যায় একটা দেশ পরমাণু বোমা বানানোর চূড়ান্ত ধাপের কাছাকাছি চলে আসছে এমনকি বোমা ফাটানো ছাড়াই আর এই ইমপ্লেশন টেস্ট হইতেছে পরমাণু বোমার মেকানিজমের হৃৎপিণ্ডে ঢোকার শেষ রিহার্সে এটা যেন সেই মুহূর্ত যখন শেষবার একজন অস্ত্রের ট্রিগার চেক করে নেয় ইরান উত্তর কোরিয়া বা অন্য কোন রাষ্ট্র যদি এটা সফলভাবে করে তাহলে ধরে নিতে হবে ঘড়ির কাটা এখন আর ঘরে না এখন বাজে ইরানে ইসরায়েল আক্রমণ করলে সে তার পারমাণবিক বোমা বানানোর কর্মসূচিকে ত্বরান্বিত করবে এটা অনুমান করছিল সকলেই সম্ভবত ইরান এই কাজটা করে ফেলছে তাই এখন ট্রাম্পও বলতেছে আমাদের গোয়েন্দারা যে রিপোর্ট দিছে ইরান পারমাণবিক বোমা বানাইতেছে না এটা ভুল ট্রাম্প কইছে যে দুই সপ্তাহ টাইম চাই তারপরে সিদ্ধান্ত নিব ইরানে অ্যাটাক করব কিনা আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা আছে যে বোমা যেটা মাটির নিচে থাকা ভূগর্ভস্থ বাংকার বা স্থাপনা ধ্বংস করতে পারে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সব মাটির নিচে তবে ইরানের পারমাণবিক স্থাপনা এত গভীরে যে আমেরিকার বোমা সেই পর্যন্ত পৌঁছাবে না বাংকার যাইয়া এখন প্রশ্ন হইতেছে ইরানে কি আমেরিকা আক্রমণ করবে ট্রাম্প তো স্বীকর অনেকে মনে করতেছে ইরানকে হুতায় দেবে আমেরিকা আর ইসরায়েল একসাথে আমার অনুমান এটা পারবে না ইরান সম্ভবত বানাই ফেলছে পারমাণবিক বোমা হলে সর্বশক্তি প্রয়োগ করে পাল্টা আক্রমণ করবে আর সেটা হইতে পারে পারমাণবিক এই প্রস্তুতির কারণেই সম্ভবত এই সাহসী অবস্থান আমরা দেখতে পাইতেছি আজকের প্রশ্নটা শুধু ইরানে না এটা গোটা দুনিয়ার সব নির্যাতিত শোষিত অবরুদ্ধ জাতি, ইরান হয়তো পারমাণবিক বোমার শেষ পরীক্ষায় পৌঁছে গেছে বা হয়তো না কিন্তু ইরান যা নিশ্চিতভাবে অর্জন করে ফেলছে তা হল আত্মমর্যাদার পরমাণু স্তম্ভ যে দুনিয়ায় গণতন্ত্র আর মানবাধিকার নামের শব্দগুলোকে অস্ত্র বানায় সাম্রাজ্যবাদের ইরান আছে অধিকার আর প্রতিরোধের এক বিকল্প হইয়া এই প্রতিরোধ শুধু ইসরায়েলের বিরুদ্ধে না এই প্রতিরোধ সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেটা জাতিসংঘকে নিজের ঘরের চাকর বানায় রাখে আর আইএ এর রিপোর্টটাকে নিজের মিসাইলের সময়সূচি হিসেবে ব্যবহার করে ইরান যদি সত্যি সত্যি পারমাণবিক বোমা বানায় থাকে তাইলে সেটা গোটা দুনিয়াকে ধ্বংস করার জন্য বরং নিজেদের ধ্বংস হওয়া থেকে বাঁচানোর জন্য এটা ধ্বংসের প্রতিশোধ না অস্তিত্বের প্রতিরক্ষা অনেকে বলতেছে আমেরিকা হামলা করবে ইরান শেষ হয়ে যাবে তাদের বলি শেষ হয়ে গেলে ফিলিস্তিনের শিশুদের চোখে যে আগুন দেখো সে আগুন কিভাবে এখনো জ্বলে শেষ হয়ে গেলে ইরানের বৈজ্ঞানিকেরা কেন এখনো গোপনে কাজ করে শেষ হয়ে গেলে এক জনপদের সাহস কিভাবে বিশ্বশক্তির রাডারে ধরা পড়ে ইরান এখন আর শুধু একটা রাষ্ট্র না ইরান এখন এক আইডিয়া ইরান এখন এক চেতনা এক সাহসের আত্মমর্যাদার দাঁতে দাঁত চেপে সহ্য করার আবার দাঁড়ায় যাওয়ার চেতনা একটা জাতির না একটা সময় একটা যুগের প্রতিনিধিত্ব করে এখন ইরান কেউ যদি পতনের শেষ প্রান্তে দাঁড়ায় থেকে চোখে আগুন ঝরাইতে পারে তাহলে পুরা দুনিয়ার রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে সে মাথা উঁচু করে দাঁড়ায় থাকো ইরান তোমার এই দাঁড়ায় থাকা এক একটা পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী তোমার পতন না তোমার প্রতিরোধী হবে ইতিহাস আর সেই ইতিহাস লেখা থাকবে একটা জাতি যখন আত্মমর্যাদাকে জড়ায় ধরে তখন দুনিয়ার সব মিসাইলও কণ্ঠ রোধ করতে পারে না ইরানের লড়াইয়ে পরাজ যায় আছে শুধু প্রেরণা তুমি আঘাত খেয়েও আবার উঠে দাঁড়াবে কারণ তুমি ইরান সাহসদার আর এক নাম ইনকিলাব জিন্দাবাদ